এটা হলো প্রিকেট, এটাতে খোয়া তৈরি করতে পারবেন। এই যে প্রিকেট মাল, এই দেখেন একবার জামা হয়ে গেছে। এই যে 100% প্রিকেট আছে।
তলাটি না দে, এই যে এই সাইডটা দে, এই যে এই সাইডটা দে, এই সাইডটা দে, ওটা তো আটকে গেছে নামায়।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা প্রিকেট। আর এই যে তৈরি হচ্ছে ইট, এগুলো এই যে এটা আমাদের মানিকগঞ্জের ইট, অনেক ভালো। এই এগুলো প্রিকেট, এগুলো ভাঙা প্রিকেট, তাই না? আদলা আদলাও নিতে পারেন, আবার সুরকি করা আছে সেগুলো নিতে পারেন। প্রিকেট এগুলো, এগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে এগুলোতে ড্যাম ধরে না, লোনা ধরে না। আপনি সাইজ ঠিক পাবেন। এই যে সাইজ, প্রিকেটগুলি পোড়া হয়েছে তাও সাইজ ঠিক আছে, এই যে সাইজগুলো ঠিক আছে। এই সব কিছু মিলে এগুলো চিপস বানানোর জন্য অনেক ভালো। আপনারা আমাদের কাছ থেকে ইট সংগ্রহ করলে সস্তায় কম দামে ভালো ইট সংগ্রহ করতে পারবেন, যাতে কোনো লোনা ধরবে না ইনশাআল্লাহ।